আসসালামু আলাইকুম। দেশ ছাড়লাম শান্তির আশায়, প্রবাসে এসে দেখি অশান্তির অভাব নাই। হাই হ্যালো, আমি শেখ মাহমুদ সৌদি আরব থেকে, and welcome to brand new video. আজকের ভিডিওটি হচ্ছে আসলে আমরা দেশ ছাইড়া প্রবাসে আসি শান্তির আশায়, কিন্তু বিদেশে এসে দেখি অশান্তির অভাব নাই। এ কথাটা বলার কারণ হচ্ছে কি জানেন, এখানে এত একটা কষ্টের মধ্যে আসে আমাদের প্রবাসী ভাইয়েরা। একজন প্রবাসী ভাই ছাড়া অন্যজন প্রবাসী ভাইয়ের দুঃখ বুঝতো নাই। আজকে একটা বাইরে দেখলাম একটু আগে ওই ওই জায়গার মধ্যে কাজ করে, কয় ভাই আজকে এক সপ্তাহ ধরে আমি ভাত খাইতেছি না। আমি বললাম খেল লাগি ভাই? কয় ভাই ভাত আনতে পারতেছি না। কয় আমার কাছে গাড়িও নাই, আমি আনতেও পারতেছি না। তো এখন আইসি দোকানের মাঝে আরেকজনের গাড়ির মাঝে উঠিয়া ওই আইয়ে এখন চাউল নিমু নিয়ে রানমু তারপরে খাইমু। বুঝুন আমরা প্রবাসী বাইরে কতটুকু কষ্টে আছে। আসল কথা হইছে উনি এমন একটা জায়গা থাকে মরুভূমিতে, একটা গাড়ি গেছিল, ও গাড়ি যাওয়ার পরে ওই গাড়ি দিয়ে আইছে। ও বাইরের কথাটা আমি বাইরে আনতে আসলাম, আমি ভিডিওর মাঝে কই ভাই ভিডিওর মাঝে নিয়ে না, আমার অনেকে চিনে, চিনলে পরে অনেক কষ্ট পাইব। তো আমি আসলে জানি পৃথিবীতে যে কোনো ব্যক্তির কাছে সবচেয়ে প্রিয় স্থান হচ্ছে জন্মস্থান বা মাতৃভূমি। মাতৃভূমির প্রতি প্রত্যেকটা মানুষের একটি নারীর টান তৈরি হয়ে যায়, কারণ সেখানে সে শৈশব থেকে বেড়ে উঠেছে। আমরা এই প্রবাসেতে আসি কিছুদিনের লাগি, কিছু টাকা ইনকাম করার লাগি, ভবিষ্যতে যাতে দুইটা টাকা ইনকাম করে শান্তিতে থাকতে পারি। তারপরও কিছু কিছু মানুষে এত কষ্ট করে ভাই, এত কষ্ট করে এই প্রবাসের মাঝে না দেখলে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তো অনেক সময় আমি দেখি বা যাই কথা শুনি, এত খারাপ লাগে, কই আল্লাহ আসলে আমাদের রিজিকটা দেখুন কোন জায়গার মধ্যে আল্লাহ রাখছেন, কত কষ্টের মধ্যে মানুষে বসবাস করে। কারণ এখানে মাঝে মা বাবা আত্মীয় স্বজন কেউ নাই, শুধুমাত্র একমাত্র আপন সে যার আন্ডারে থাকবা, সে যদি আপনাকে ভালো করে রাখে তারপরে আপনি শান্তিতে থাকবেন, নাহলে শান্তিতে থাকা সম্ভব না। তো আসলে আমি বেশি বেশিরভাগ চেষ্টা করি প্রবাসীদের কথা তুলে ধরার জন্য। খেলাকি প্রবাসী ভাই বিদেশে আসতে গেলে দশ বার ভাবুন, আপনাদেরকে আবারও বলতেছি, বিদেশে আসার আগে দশ বার ভাবুন। যখন দেখবেন আপনার দ্বারা বাংলাদেশের মধ্যে কোনো কিছু হইতো না, তখন আপনি এই প্রবাসে আসার চেষ্টা করবেন। কারণ আপনি পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা লাগাইয়া এই প্রবাসে আসবেন, এই টাকাটা তুলতে গেলে আপনার ম্যাক্সিমাম দুই থেকে তিন বছর সময় লাগবে। এমনও কাজ আছে ভাই পাঁচ বছরও পাঁচ লাখ টাকা ইনকাম কইরা রাখা যায় না খাইয়া বাচ্চা। আমি নিজের চোখে দেখেছি এমনও মানুষ আছে চারশো পাঁচশো রিয়াল ইনকাম করার লাগে পাগল হয়ে যায়। কিছুদিন আগে আমি ওই জায়গায় একটা জায়গার মাঝে গেছি, এটা মাছ না হয়, ওই জায়গার মাঝে আমার কয়েকজন যুবকে দৌড়া হইতেছে, ভাই আপনার ভিডিওগুলো তো আমি প্রতিনিয়তই দেখি, ভাই আমাকে একটা খাবার মতো ব্যবস্থা করিয়া দাও, আমি আজকে এক মাস দুই মাস তিন মাস ধরে কাজ করতেছি না। এমন লোকে হয় এক বছর ধরে কাজ পাইতেছে না। এই প্রবাস জীবন বহুত কঠিন ভাই, এখানে যদি আপনি না খাইয়া তখন কেউ হইতো না যে খাও ভাই। এর লাগি আপনাদেরকে সবচেয়ে বেশি কথা বলতেছি যে আপনারা যদি প্রবাসে আসতে চান দশ বার ভাবুন, আর যদি নিজের আত্মীয় স্বজন একজনে আনে কয় ভাই কাজ আছে, তখন এই প্রবাসে আসার চেষ্টা করুন। আমি বলি না আপনি আইসেন না, আসবেন, তবে এমন মানুষের দ্বারা আসবেন যাতে আপনি এখানে এসে কষ্ট করা লাগে না। এমনও শিক্ষিত মানুষ আছে ভাই, B A pass, M A pass, degree pass, পোলা ফাইনতে আইয়া ওই ছাগল রাখে, কিছু করার নাই ভাই, পাঁচ লক্ষ সাত লক্ষ টাকা দিয়ে বাবার বিটা মাটি বিক্রি কইরা এই প্রবাসে আসা। আমি কইলাম না যে দেশ চালাম শান্তির আশায়, প্রবাসে আইসা দিকে অশান্তির অভাব নাই। বাস্তব জীবনে ভাই আমি নিজেও শিক্ষিত হয়ে আইয়া যে কাজগুলা করি আপনারা দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন কি করবো ভাই, দেশের মাঝে গিয়ে এত কিছু করতে পারতাম নাই। এখন বিদেশ আইসি, দেশে গিয়েও কোনো কিছু করার মতো আমি দেখি না। দেশে দুইবার তিনবার গেছি, দেশের মাঝে গিয়ে কোনো কিছু করতে পারি না, মানে এই বুঝতে বুঝতে সময় দেয় কি ছয় মাস। তো ভাবলাম এবার চিন্তা করতেছি মনে মনে যে বছর খানেক থাকমু, তাইকে দেশও আবার চইলা দিমু কি একবারই। দেখা যাক আল্লাহ তাআলা কতদিন রিজিকের দানা রাখুন। তো আমার যদি আমার ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি কথা হয়ে থাকে আমার কমার দৃষ্টিতে দেখবেন। কেন এগুলা বললাম ভাই, প্রবাসে আসতে গেলে একটু বুঝে শুনে আসবেন, কারণ যে টাকা দিয়ে আসবেন ওই টাকা দিয়ে দেখবেন আগে দেশের মাঝে কোনো কিছু করা যায় কিনা। কারণ এখানের মাঝে সকাল পাঁচটার সময় খামো যাইবা, সন্ধ্যা সাতটার সময় আইবা। তো বুঝুন এই উত্তপ্ত মরুর বুকে কতটুকু পরিশ্রম করন লাগে। এই পরিশ্রমটা দেশে করলেও অনেক শান্তি। আমার আরেক এক আরেক ভাই কিছুদিন আগে আমাকে কইছে, কয় ভাই আমি দেশের মাঝে যদি ঝালমুড়ি বিক্রি করতাম তারপর অনেক শান্তির থাকতাম, খেললা কি প্রবাসে আসলাম রে ভাই পাঁচ লক্ষ টাকা লাগাইয়া, আর কিস্তি চলে ছয়টা, কয় মনে হয় পাঁচটা গিয়া ওই জায়গার মধ্যে মৃত্যুবরণ করতাম। তখন বাইরে আধা ঘন্টা এক ঘন্টার সময় আমি বইয়া উনারে বুঝাইছি, কই ভাই আসলে কি করবা, আইয়া পড়ছো, এখন চিন্তা কইরো না, আল্লাহ তাআলা তোমার রিজিক রাখছে ওই জায়গাত, এর লাগিয়ে আইসো। এর লাগিয়ে আপনাদেরকে বেশিরভাগ এই মেসেজটা দিতেছি, আপনারা প্রবাসে আসতে গেলে দশ বার দশ বার দশ বার ভাবুন, দশ বার ভাবার পরে এরপরে প্রবাসে আসার আপনারা চিন্তা ভাবনা করবেন। কারণ কাজ না শিক্ষা আইলে তো আরো বেশি কষ্ট। যদি কাজ শিক্ষা আনতে একটা মোটামুটি যে কোনো যে কাজ করবা এই কাজ করতে পারবা কেন আইয়া, কিন্তু কাজ না শিক্ষা আইলে আরো বেশি কষ্ট। কই যে পড়বেন, কই যাইবেন, কই খাইবেন, কোনো ঠিক ঠিকানা নাই। তো আশা করি ভিডিওটি কি বুঝাতে চেয়েছি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। Thank you.